ই আজকে ঘুরতে গেল, এত আজকে আসার কথা লয়।
শালা দশটা বছর বিদেশ থেকে আসনু, এয়ারপোর্টে লাগেজটাও হেরানো, বাইরে থেকে কেউ রিসিভ করবারও গেল না এয়ারপোর্টে। যাই দেখি কি আছে বাড়িতে, কোনো খবর নাই, কন্টাক্ট করে পাচ্ছি না। আরে এ বন্ধু কি অবস্থা তোর রে? এ বন্ধু তোরা তাকে আইসু আমি সান মেরে বিদেশ থেকে আসলাম দশ বছর পর আজকে, চিনতে পারছো না তোরা?
এ বন্ধু তুই তুই বিদেশ থেকে গেলি, তুই এই অবস্থা কে বন্ধু? তোর কাছে কোনো কিছুই নাই ঘটনা।
আর বন্ধু দুঃখের কথা কোস নে রে, এ মাত্র আসনু, বাইরে ফোন দিছিলাম এয়ারপোর্টে কেউ রিসিভ করবার যায়নি, আর লাগেজটাও এয়ারপোর্টে হারাছে বন্ধু। ওই দেখে এরকমই সাধারণ ভাবে আসতেছি, লাগেজের ভেতর মেলা কিছু আসলো, তোর ভাবির জন্য মেলা কিছু লিসনু, সবগুলো হেরাছে। হোক টাকা পয়সা আছে আবার কিনবো নি। তোর কি খবর? ওর তো আয় না না দেখা সাক্ষাৎ করে কথাবার্তা কয়ে না, ওট ওট ওট। কতদিন পর দেখা তোর সাথে। হ্যাঁ
আরে বন্ধু খালি করছু।
আহ বন্ধু তোর কি খবর? তোরা ভালো আছো না?
ভালো ভালো।
তে তুই দশ বছর বিদেশ থেকে আলো, মানুষ তো বিদেশ থেকে বাড়ি ঘর করে, গাড়ি টাড়ি করে, তে তুই কমা কিছুই করলো না, তোর বাড়ি ঘর কমা কিছুই করলো না, ব্যাপার কি?
হ্যাঁ মিসে কি করছ তোরা, পাগলা হয়েছে নাকি রে? ডুপ্লেক্স বাড়ি করে দিছি, বউ ছবি তুলে বেড়াতে দেয় লিখতে আমার। মিসে কি করছ, পাগলা হয়েছো তোরা?
তুই পাগলা হচ্ছিস নাকি? তুই কুটি বাড়ি করছে তোর?
কয়তলা, একতলা না দুই তলা?
এরে বিদেশ থেকে কি চাপ আসি যাচ্ছ তুই?
তোর তো এখনো বাড়ি হয়নি।
আগেও জিঙ্কা চাওয়া বাজা ছিল, এখনো উনকে চাওয়া বাজে আছে বন্ধু।
হ্যাঁ মিসে তোর মজা নিচ্ছে আমি জানি। থাক এটা এখন সময় না আমার কাছে, বাইরে যা তোর ভাবির সাথে দেখা করা লাগবে, আব্বা মাসে বাড়িতে দেখা করে রাখি, থাক।
আরে দাঁড়া দাঁড়া, বাড়ির তো যাবই। তুই বাড়ির যেয়ে কি তোর বউয়ের সাথে দেখা করে পারবো? তোর বউ এখনই কাবার সাথে গেল ওইদিকে।
এ তোরা এখনো ফাজিলে আসু, সব ফাজিলে বাদ দে সত্য, মিসে উল্টা পাল্টা বেসাল পারো।
একটা ভালো কথা কোনো শুনলো না বা।
না শুনলে পরে বুঝবি না।
আহ কতদিন পর আসলাম দেশে, সবকিছু পরিবর্তন পরিবর্তন লাগতেছে। আর লাগারই কথা, এতদিন পর বিদেশ থেকে আসলাম, বাড়িটাও মনে হয় সুন্দরই আছে। এত টাকা ঢালনো ডুপ্লেক্স বাড়ি, কোটি টাকা খরচ হয়ে গেছে আমার। হোক রে রাস্তা তো এটাই, রাস্তাঘাটে সবই পরিবর্তন দেখিচ্ছি, আমার বাড়ির তো কোনো পরিবর্তন দেখিচ্ছি না। তাহলে কি আমার বন্ধুদের কথাবার্তা সব ঠিক হলো না? দেখি আগে বাইরে যাইতো আমি। মা, ও মা, কেন নীলা, আব্বা মা গুটি?
কে ভাই আপনি? নীলা রানকা?
এ তুমি হৃদয় না, নীলার ছোট ভাই? তোমাকে এতটুকু দেখে গেছিলাম, এত বড় হয়ে গেছো তুমি, কবে আসলে বাসা এখানে?
মিসে কি করেন লে? আমি তো এরই থাকি। আর দাঁড়া না বাগান মা ডাকলে আসি।
আলু কটা তোল, ভারত তোল, আলু কটা বেঁচে আসি। আইয়া কর, এক কাপ চা দিত আগে, দাঁড়া খায় মাথা ঠান্ডা করি।
মা, ও মা।
কি আছে বাবা?
কুমারা লোক আচ্ছা, সময় নীলা ডাকিচ্ছে।
নীলাক কে ডাকে রে? আজকে তো মনে হয় জামাই আসার কথা পারে।
কে জানি, আমি তো তা জানি না।
চলো তো দেখি তো কি আলো।
চলো তো দেখি তো।
আসো আসো।
এ আব্বা মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বারে জামাই যাচ্ছে আমি তো জানি না, ওই কৃষক আছে এবারই।
সেটাই তো কথা, এখন কি করা যায়?
কি করো মানে চটকানি মারা বার করে দাও।
একটা বুদ্ধি করা লাগবে তো। চলো শোনো, তোমার বেটি গুটি বাড়ায়
বাইরে মুখ গেছে।
হ্যাঁ একটা সিস্টেম করে আগের থেকে ব্যাট থেকে একবার আউট করে দিই, বলে জমি জমাতা সব লিখে হয়ে গেছে আমাকে, বুঝো নি?
বাইরে মুখ গেছে। হ্যাঁ
একবার চটকানি মারে আউট করে দিই।
চটকানি হাত ধরে দাও তাড়াতাড়ি বার করে।
কি কথা কন আপনারা আবারে? তা আমার বাপ মা গুটি? মা, ও মা।
এ চ্যাংরা, বলে তোমার বাপ মা থো তো, আচ্ছা তুমি বাড়াও বাড়তে বাড়াও, এলে বাড়ি বাড়াবো না হামাকে রে।
হ্যাঁ মিসে কি কন আপনারা? নীলা, ও নীলা, নীলা।
এই সিয়াত বসে আছো তাও তোমার চশমা পরা আছে, এই চশমাটা খুলো তো।
আরে আজকের ঠান্ডা খুব কড়া, সেই জন্য চোখত দিছি। দাও
তো দাও। ঘটনা হচ্ছে এটি অনেকক্ষণ ধরে বসে আছি, তুমি এখন যাও, এটি আমার বান্ধবী আসবি।
তোমার বান্ধবী আসিচ্ছে কি আছে, আমিও দেখা কর্ম, এক টিকিটে দুই ছবি।
এই জন্যই তো তোমাকে যাওয়ার করছি, যাও তো যাও, তোমার ক্যারেক্টারের সমস্যা আছে।
শোনো চলে যাচ্ছি, তাই বলে ক্যারেক্টারের দোষ দিও না, আমার কথাটা মাথাতে রাখো।
যাক বাবা এটাও গেল, আর একজন ম্যান কখন আসে?
নীলা, এই কি অবস্থা, কখন আসছো তুমি?
আসছি তো অনেকক্ষণ।
মন খারাপ করো না, আমার না আসতে আজকে দেরি হয়ে গেল।
হোক লাও, তুমি দেরিতে আসাতে আমার সুবিধাই আছে।
তোমার কথা আমি কিছু বুঝলাম না, ভালো আছে মানে?
আরে কিছু লাই, এটি অনেকক্ষণ ধরে বসে আছি, আর আজকে যে গরম তাই।
হ্যাঁ আসলে গরমটা অনেক সে বেশি পড়ছে আর কি।
হ্যাঁ যে রোদ উঠছে এটি সেই গরম।
হ্যাঁ
চলো বাড়ি চলো, আব্বু আম্মু তোমাকে দেখবার আছে, যে ওটি যা রেস্ট করো নি।
বিয়ে বিয়ের আগে শ্বশুর বাড়ি নিয়ে যাবা?
হোক তো কি আছে, চলো।
তো কিছু নিয়ে যাওয়া লাগলো না নি?
না লাগবি না,
চলো ঘুরে আসি একবার।
ও নীলা, কুটি বারে তুমি আসো তো, বাইরে বাড়াও।
কি আজকে ঘুরতে গেল, এত আজকে আসার কথা লো।
এ নীলা, কই গেছলা তুমি? আর আমার আব্বা মা কই? তোমার আব্বা মা আছে কি যেন ফুসফুস করে বলতেছে, আমার উল্টা পাল্টা কথা বলতেছে কেন জানি।
কে ওটা, তোমার বড় ভাই নাকি? সাজে গুজে কম বাড়াছে।
আরে না এটাই তো। হ্যাঁ কোথাও যাও তুমি?
আরে না না
দাদা কি উল্টা পাল্টা কথা করছে। আর আজকে তুমি কে এটি?
তোমার সাথে ছেলেকে? আর আব্বা মা বাড়িতে নাই, বাড়ি ঘর আমি করছি, টাকা পয়সা বাইরে দিছি, ডুপ্লেক্স বাড়ি করছি, ছবি তুলে দিছো তুমি, সে বাড়ি ঘর কিচ্ছু নাই। তো বাড়ি ঘরের কথা বাদ দিন, আমার আব্বা মা কই?
হ্যালো থু তো, তোমার বাপ মা ওয়াক করে বাইরে থেকে চলে গেছে। এক তোমাকে চিনা লাগিচ্ছে না, এদিকে আসো তো।
আমার কাকু চিনা লাগিচ্ছে না, আমার আব্বা মা গুটি আগে সেটা কও তুমি।
এ চ্যাংরা, এ তুই বারবার এক কথা জিজ্ঞেস করিস কি সব? তুই বার থেকে বারো তো, আর তোর বাপ মা বহুত আগে বার থেকে বাড়ায় চলে গেছে, যা।
এবার আর ঘাত ধরে ধরে বার করে দিত।
এদিকে বাড়ায় বাড়া, বাড়া।
যা।
এ তুমি সরো। এই যে বিদেশ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা বাইরে দিছি, ডুপ্লেক্স বাড়ি, এই আমার বাড়ি কোথায়? আর আমার আব্বা মা গুটি আগে আব্বা মার হিসেব নেবো আমি, বাড়ির চিন্তা পরে।
না রে, ই তো কথা বেশি করছে রে, ধরে পারিস না, লাগা তো লাগা,
বার করে দাও তো।
লাগা।
আমি শ্বশুর আমার কাছে লাগা লাগা।
নীলা, আজকে আমি তোমাকে বিশ্বাস করে সর্বহারা। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু নাই, আমার বাবা মাকে হারাইছি আমি তোমার জন্য শুধু সর্বহারা।
বেশি কথা, যা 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 যা।
ও ভাই তো আয়, আয়।
আমাদের মতো প্রবাসীদের জীবনটাই এমন, টাকার পেছনে দৌড়াইতে দৌড়াইতে পরিবারকেও হারাইতে হয়, ভালোবাসার মানুষের কাছেও ঠকতে হয়। আমাদের উচিত দিন শেষে নিজের জন্য হলেও কিছু টাকা সঞ্চয় করা।